ক্যালগেরিতে দেখছি দুর্গাপূজার ভিড় শুরু হয়ে গেছে।
আজ 1 জুলাই কানাডা ডে, তাই আমরা যে শহরে থাকি ক্যালগেরি, সে সারা শহর জুড়ে সাজো সাজো রব, নাচ গান হই হুল্লোড় খাওয়া দাওয়া, চারদিকে যেন খুশির হাওয়া। আর এই দিনগুলোতে না বাড়িতে বসে থাকতে একদম ভালো লাগে না, তাই জন্য আজকে সারা শহরটা আমিও ঘুরে দেখেছি। চলো তোমাদেরকেও দেখাই।
কানাডার জন্য ফ্রি। আমাকে বলছে স্পিক আপ, আমাকে চুপ করিয়ে দেখার দেখে। আমাদের কানাডার বাড়ির নিচটা একটা ট্রেন স্টেশন রয়েছে, আর এটা হলো ডাউনটাউনের একদম কেন্দ্রবিন্দুতে আমাদের এই বিল্ডিংটা। নিচটায় প্রচুর লোকজন যাতায়াত করে, কিন্তু আজকে দেখো পুরো সন্নাটা, কোনো লোকজন নেই। এই লোকজনগুলো গেল কোথায় বলুন তো? চলুন আজ ঘুরে দেখে আসি। আজ আমরা সকালবেলা সেজেগুজে কানাডার পাড়া চড়তে বেরিয়ে গেছি। বেসিক্যালি আনাচে কানাচে বহু ছোট ছোট মানে সেলিব্রেশনস হচ্ছে, সেগুলো সব ক্যামেরাবন্দি করব আর তোমাদের সবাইকে দেখাবো। ইস, রোদে ঝলসে যাচ্ছে, সকাল থেকে পুরো মেঘলা করেছে না,
এখন ঝলমলিয়ে রোদ।
ও বাবা, এখানে অনেক কিছু, প্রচুর লোক তো দেখি।
To see what sort of shape they're in, they're the reason that I'll be Alberta bound. Hi, Alberta bound, Alberta bound. It's good to be.
এই জায়গাটা আমাদের রোজকারের জীবনে প্রচণ্ড পরিচিত জায়গা। এই জায়গাটার নাম অলিম্পিক প্লাজা। বাড়ি থেকে খুব কাছে এই জায়গাটায় শীতকালে আমরা যখন ইভিনিং ওয়াক করতে আসতাম তখন আসতাম। এছাড়াও শীতকালে এই গোল জায়গাটায় বরফ জমিয়ে স্কেটিংয়ের ব্যবস্থা করা হয়, আর এখানে দারুণ ক্রিসমাস সেলিব্রেট হয়।
এত লোক এই রাস্তাটায় কোনোদিন দেখা গেছে? আজ কানাডার জন্য এত লোক ঘুরে বেড়াচ্ছে এবং কালারফুল কি সুন্দর সেজে গুজে চারদিকে দেখুন, পুরো প্রজাপতি উঠছে মনে হচ্ছে চারদিকটা যেন।
আমার কথা বিশ্বাস করুন, এই রাস্তাটা পুরো খালি হয়ে থাকে। বিকেলবেলা যখন হাঁটতে যাই তখন একটা লোক দেখতে পাই না। আজকে এত লোক যাতায়াত করছে, ক্যালগেরিতে এত লোক আছে এটাই ভাবা যায় না। যাই হোক, আমরা এখন অলিম্পিক প্লাজা থেকে বেরিয়ে নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি। বেসিক্যালি সিটি হলের কাছে পিঠেই ঘুরে বেড়াবো, চারদিকে আনাচে কানাচে যা যা হবে আমরা ঘুরে ঘুরে দেখবো। যাই হোক, এগিয়ে যাই। সামনে হলো স্টুডিও বেল। এখানে একটা গল্প আছে, খুবই ইন্টারেস্টিং গল্প, তবে গল্পটা একটু পরে বলবো। চলুন আগে স্টুডিও বেলটা ঘুরে দেখি। এই স্টুডিও বেলটা ঘুরিয়ে দেখানোর সুযোগ আজকেই আপনাদের হবে। জেনারেলি এই সুযোগটা পাওয়া যায় না কিন্তু। এই যে এত স্টুডিও বেল স্টুডিও বেল বলছি, বিষয়টা কি তাহলে? এটা একটা বিশাল বড় বিষয়। National Music Centre of Canada, সেটা অবস্থিত এই ক্যালগেরিতে। সেটার নাম হলো স্টুডিও বেল। এটাকে আপনি বলতে পারেন জাদুঘর, পারফরমেন্সের ভেন্যু বলতে পারেন, বা রেকর্ডিং স্টুডিও বলতে পারেন। কানাডা সহ নর্থ আমেরিকার হেন কোনো বড় বড় মিউজিশিয়ান নেই যারা এই এখানকার অডিটোরিয়ামে এসে পারফর্ম করেনি। তো ফলে বুঝতেই পারছেন ব্যাপারটা কত বড়। কিন্তু সেখানে প্রবেশ করার আজকে অনুমতি পেয়েছি আমরা ফ্রিতে, কোনো টাকা ছাড়াই। সেটা কেন হলো?
ওদিকে স্টেজ রেডি হচ্ছে, আজকে লাইভ পারফরমেন্স হবে। তোর কি মিউজিক ফিউজিক বাজাতে ইচ্ছে করছে নাকি ওদের দেখে? আজ আমাদের কানাডাতে এটাই স্পেশাল এডিশন। এখানে স্টুডিও বেল বলে একটা স্টুডিও রয়েছে, যেখানে আমাদের $20 থেকে $22 টিকিট কেটে যেতে হয়, কিন্তু আজকে কানাডার জন্য ফ্রি।
সেখানে কি আছে? সেখানে বেশ কিছু বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টস রয়েছে যেগুলো আপনি নিজে বাজিয়ে উপভোগ করতে পারেন, এরকম একটা বিষয়। তো যাই হোক, আজকে প্রচুর ভিড়, আমি জানি না কোনো মানে মিউজিক ইনস্ট্রুমেন্ট ফাঁকা পাবো কিনা, কিন্তু আমি ওগুলো ভালো বুঝি না। আবার সাগ্নিক যদি বোঝে তাহলে ও যদি ফাঁকা পায় তাহলে কিছু বাজাবে ডেফিনেটলি। বাট ভিতরটা যে এত সুন্দর কি বলবো, বাপরে কত লোক দেখ আজকে রাস্তায়।
স্টুডিও বলে ঘুরতে ঘুরতে সাগ্নিক এটা আবিষ্কার করেছে। বিশ্ববিখ্যাত সব সিঙ্গারদের মধ্যে হঠাৎ করে একজন ইন্ডিয়ান সিঙ্গারের নামও আছে, কিরণ আলুওয়ালিয়া। তিনি সেতার বাদক, তিনি টরন্টোয় বর্ন অ্যান্ড ব্রট আপ এবং নর্থ আমেরিকার একজন পরিচিত নাম। যাই হোক, আজকে এত ভিড়, লম্বা লাইন দিয়ে ইনস্ট্রুমেন্টগুলো বাজাতে হচ্ছে। বেচারা সাগ্নিক আর লাইনে পায়নি, সেখানে বাচ্চারাই লাইন অধিকার করে নিয়েছে।
জাহাজ না মিউজিক ইনস্ট্রুমেন্ট বোঝা মুশকিল।
এত ধরনের মিউজিক ইনস্ট্রুমেন্ট দেখে সাগ্নিক কিন্তু বেজায় খুশি হয়েছে আজ। তবে আমিও এই পাঁচতলা বিল্ডিংটা জুড়ে এত যে পৃথিবীতে ইনস্ট্রুমেন্ট হয় তা দেখে অবাক হয়েছি বটে। দারুণ লাগলো কিন্তু, দারুণ এক্সপেরিয়েন্স। এটা নাকি ইয়ামাহার একটা বিশাল পুরনো অ্যান্টিক পিস, একটা সিনথেসাইজার। এটা যদি আমি কিন্তু অতটা ভালো বুঝি না, সাগ্নিক এটা দেখে বিশাল অবাক হয়েছিল। বলছিল বাপরে এইসব জিনিস আমি নিজের চোখে কোনোদিন দেখতে পাবো এটা কোনোদিনও ভাবিনি। যাই হোক, চলুন পাঁচতলা থেকে নিচে নেমে দেখি। ওই যে জানলা দিয়ে দেখেছিলাম কত ভিড়, কি হচ্ছে ওখানে, চলুন তো দেখি।
এই আমাদের সে মেলা বসে গেছে মনে হচ্ছে না একদম চারদিকে। তবে আমাদের প্রচুর কালার থাকে, এখানে শুধু লাল সাদা রং হয় চারদিকে। কি দারুণ দারুণ জিনিসপত্র, এই দেখ কত কত চুড়ি মালা কত কি বিক্রি হচ্ছে।
আপনারা শুনলে হয়তো হাসবেন, কিন্তু বিশ্বাস করুন আমার কলকাতার মেলার মতো পুরো ফিল হচ্ছিল। বিভিন্ন ধরনের হার, কানের দুল, পুঁতি, মালা, তারপরে বিভিন্ন ঘর সাজানোর জিনিসপত্র, খাবার দাবার সব বিক্রি হচ্ছিল এই রাস্তাটার মধ্যে। এটার নাম ইস্ট ভিলেজ ফেয়ার। এখানে লাইভ মিউজিক চলছিল, আর তার সঙ্গে এই ছাতার মতো উপরে দেখতে পাচ্ছেন এগুলো বলে প্যাটিও। এই প্যাটিও টাঙিয়ে তার নিচে বসে সবাই খাওয়া দাওয়া করছিল, লাইভ মিউজিকের সঙ্গে নিজেরা আনন্দ করছিল। দারুণ একটা ভাইবস কিন্তু, যাই বলুন, আমার খুব ভালো লেগেছে এখানটা ঘুরে। বাপরে বাপ, এই যেন লোকে লোকারণ্য, এত লোক সারা বছর থাকে কোথায় বলুন তো? তবে এখন আমরা এসেছি সেন্ট প্যাট্রিক্স আইল্যান্ডে। এই গুগল দেখে দেখে জায়গাগুলো খুঁজে বের করেছি। তবে যাই হোক, এখানে কি হচ্ছে এবার দেখি। কি হচ্ছে বলুন তো এতক্ষণ ধরে? কানাডার ইন্ডিজেনাসদের নিজস্ব প্রোগ্রাম। আমাদের যে আদিবাসী রয়েছে, কোল, ভিল, মুন্ডা, সাঁওতাল, ওদেরও এরাই সভ্যতার সূত্রধর। একটা বিশাল মাঠ জুড়ে কালারফুল জামা কাপড় পরে এই ড্রাম জাতীয় জিনিসটা বাজিয়ে ওরা পারফর্ম করছে, আর ওদেরকে ঘিরে গোল করে ভিড় জমেছে একটা, দেখছে হাজার হাজার লোক। আজকে ওয়েদার রিপোর্ট বলেছিল প্রবল বৃষ্টি হবে, তা তো ছিটেফোঁটাও হয়নি, কিন্তু জাঁকিয়ে উঠেছিল রোদ, তার মধ্যেই আমরা পুরো শহরটাকে চষে ফেললাম। বড়িবারের পাশের এই পার্কটায় এমনিতেই ঘুরতে ভালো লাগে, তার মধ্যে যখন এত লোকে লোকারণ্য, এত রং, এবং সেখানে বিভিন্ন ধরনের খেলা হচ্ছে, ইন্ডিজিনাসরা পারফর্ম করছে, কুকুরের খেলা হচ্ছে, বিভিন্ন ধরনের স্টল বসেছে। জায়গাটা এত সুন্দর লাগছিল, আমরা রোদে পুড়ে গেলেও পায়ের কিন্তু বিরাম দিইনি, হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি।
ক্যালগেরিতে দেখছি দুর্গাপূজার ভিড় শুরু হয়ে গেছে। মানে আমি ভাবতে পারছি না যে ক্যালগেরিতে এত লোক রয়েছে, আমি ভাবতেই পারছি না যে এত লোক একসঙ্গে চলে এসছে কি করে। চারদিকে তাকাচ্ছি শুধু লোকে লোকে লোক, শুধু কালো কালো মাথা দেখছি আমি। এই সেন্ট প্যাট্রিক্স আইল্যান্ড, যেখানে আমরা হাঁটতে আসি মাঝে মাঝেই, মানে হাতে গুনে মানে 3-4টে লোক থাকে, মানে গিজ গিজ করছে আজকে লোক। দারুণ আনন্দ লাগছে, কিন্তু চারদিকে জাস্ট র্যান্ডম আমরা ঘুরছি, মানে আমরা এখান থেকে ওখানে যাচ্ছি, ওখান থেকে এখানে আসছি, সবাই তাই করছে। তো মানে দারুণ হ্যাপেনিং বিষয়টা। পরিবারের চারদিকটা ঘেরা শহর হলো ক্যালগেরি, তো চারদিকে জল থাকবেটা খুব স্বাভাবিক বিষয়। ওই পার থেকে এই পারে ক্রস করছে জলের মধ্যে দিয়ে, মানে বুঝতে পারছেন। আজকে গরমটা বেশ ভালো পড়েছে, এবার ঝলমলিয়ে রোদ উঠেছে, ব্যাস সবাই জলে নেমে গেছে স্নান করতে। এটাই মজার জিনিস, মানে কানাডা সর্টেড বাই।
এ তো শীতের দেশে জন্ম, -50 দেখে আসছে জন্ম থেকেই, ফলে এদের এই রোদটা ভীষণ ভালো লাগে। যে রোদটা আমরা কষ্ট পাই, এরা কিন্তু একটু কষ্ট পায় না। দেখুন কি সুন্দর একটা ঢিপি মতো করা আছে, তার মধ্যে বসে লাইভ মিউজিক শুনছে, কি সুন্দরভাবে বসে রয়েছে এখানে, ওদের কোনো যায় আসে না। ওদের এই রোদগুলোতে ওরা খুব আরাম পায়। এরা একটা রিল্যাক্সিং কানাডা ডে, মানে আদর্শ ছুটির দিন যাকে বলে, এরা খুব সুন্দর করে উপভোগ করতে পারে সেটা।
সারাদিন রোদে ঘুরে কানাডা ডে দেখে বেসিক্যালি একটুখানি এই কোল্ড কফি না হলে ঠিক জমতো না। টিম হর্টনে আমাদের আজকে লাঞ্চ, এরপর এখনো বাকি আছে, প্রচুর দেখা আছে।
ইন্ডিয়ান তো, যতই কানাডা ডে দেখি, যতই বিদেশিয়ানা দেখি, শেষ পাতে একটু ইন্ডিয়ান হলে মন্দ হয় না কিন্তু। ইন্ডিয়ান সোসাইটি অফ ক্যালগারির কানাডা ডে সেলিব্রেশন হচ্ছিল, সেখানে গিয়ে দেখা হয়ে গেল আমার বহু পরিচিত মানুষজনের সঙ্গে। ইনি হলেন জয়ন্ত দা, জয়ন্ত চৌধুরী, রেড FM ক্যালগারির হেড। এনার আরেকটা পরিচয় আছে, ইনি আমার দমদমের বাসিন্দা, আমার প্রতিবেশী। দাদার কাছে আমার সবসময় অন্যায় আবদার থাকে, এর সঙ্গে আলাপ করে দাও, এইটা কোথায় পাবো খুঁজে দাও। দাদা মোটামুটি মুশকিল আসান, যা প্রশ্ন করবো সবকিছুর উত্তর ঠিকঠাক পাওয়া যাবে। যাই হোক, আমাকে আর সাগ্নিককে প্রচণ্ড ভালোবাসে, সে কারণে যখনই দেখা হয় আমাদের গল্প কিন্তু শেষ হয় না। সেরকমই দিন ছিল আজকে একটা। তারপর দেখা হয়ে গেল পায়েলদির সঙ্গে। আমার ব্লগ মোটামুটি যারা ফলো করেন তারা এই পায়েলদিকে মোটামুটি চেনেন। আমার মোটামুটি যে কোনো অকেশনে এই পায়েলদি থাকবেই। পায়েলদি আর দুই মেয়ে কানাডা ডের জন্য প্রপার লাল সাদা ড্রেস আপ করে এসেছিল। দারুণ একটা অনুষ্ঠান হলো। বাচ্চাদের জন্য খেলার কত বন্দোবস্ত ছিল, বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান হলো, বিভিন্ন ধরনের নাচ গান, বিভিন্ন রিজিয়নের বিভিন্ন ধরনের নাচ গান, বিভিন্ন স্টল বসেছিল।
তারপর আমরা ফিরে এলাম বাড়িতে। আজ বেসিক্যালি আমরা রকিদারা শুভেন্দুরা মিলে কানাডা ডে পার্টি করেছি, হাউস পার্টি যাকে বলে। বাচ্চাদের আর্ট ওয়ার্ক কিন্তু এখন তুঙ্গে, এখন ডিস্টার্ব করা যাবে না। আর আমাদের বাইরের ঘরে হা হা হি হি আড্ডা গল্প খাওয়া দাওয়া করে দারুণ কাটলো সন্ধেটা। আমাদের কানাডা ডে কিন্তু জমজমাট। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ইউটিউবে গিয়ে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আর যদি ভিডিওটা ফেসবুকে দেখো তাহলে ফেসবুক পেজটাকে একটু লাইক করে দিও।